Hello guys, very very good morning. সবাই কেমন আছো? সবাই সব ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো, মনারাও বেরিয়ে যাবে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে বাড়িতে, দেখো কত ফুল ফুটেছে। এদিকে অনেক ফুল গাছ আছে, সাদা ফুল গাছে প্রচুর সাদা ফুল ফুটেছে দেখো। তো রেডি হয়ে গেছি, সকালবেলা রেডি হয়ে এদিকে বকা খাচ্ছিলাম, এখনও ওঠেনি। খুব মানে নটার মধ্যে পৌঁছানোর কথা ছিল। তো দেখো কালকে কত রাতে এলাম, ওরকম করে হয় বলো তো, কদিন থেকে তো যাচ্ছি এরকম। চলো এবার বেরিয়ে পড়বো। বাসে উঠে পড়েছি, আর বৌমাও দেখো আমাদের সাথে, আর বাবা দেখো ঘুমোচ্ছে। বাসের থেকে নেমে পড়লাম, টোটোতে উঠে পড়েছি, এখন যাবো ঘরে। যা ভিড় গাড়িতে আজকে, এসেই ভিড় ছিল গো। হ্যালো গাইস, পৌঁছে গেছি ঘরে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন আমি যাবো জামা কাপড় কাচতে। তোমাদের দাদাভাইকে বললাম তুমি রান্নার দিকটা দেখো, আমি জামা কাপড়গুলো কেচে নেই, কারণ যেহেতু আজকে ডিউটি যাইনি, তো আজকে কাছাকাছিটা অনেকটা এগিয়ে রাখলে তাহলে আর চাপ হবে না আর কি। আমি এখন ধোপা হয়ে যাব। তো চলো একটু আগে কেচে নেই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেশি কাছাকাছি করতে গেলে আবার অসুস্থ হয়ে যাবো। কালকে বিয়ে বাড়ি গিয়ে কিচ্ছু খেতে পারিনি, কারণ বিয়ে বাড়ি গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, বমি সমি করে একাকার হয়ে গেছে। তো সেই কারণে শরীরটা বেশি ভালো নয় যেহেতু, আর এত জার্নি, আস্তে আস্তে আজকে অল্প কিছু কেচে রাখি, আর কালকে তারপর থেকে নেক্সট নেক্সট অল্প অল্প হবে। তো চলো এগুলোকে ভিজিয়ে দিয়ে আসি। চোখটা আমার লাল হয়ে গেছে, ঘুম হচ্ছে না কতদিন থেকে। হ্যালো গাইস, বিয়ে বাড়ি কি অবস্থা, একদম শরীর ক্লান্ত হয়ে গেছে গো। এসে জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে মনে হয় সারা গা হাত পা ব্যথা করছে। তো চা বসিয়েছি, এখন আগে চাটা খেয়ে নিই। তোমার দাদা বলছে চা খাও, চা খাওয়ার পর যদি না কমে তাহলে ওষুধ খেয়ে নাও। আর কালকে থেকে জানো শরীরটা একদমই ভালো নয়, কালকে তো বিয়ে বাড়ি গিয়ে মোটামুটি অসুস্থই হয়ে গিয়েছিলাম, কিচ্ছু খেতে পারিনি আমি। তো চাটা হয়ে গেছে, চলো নামিয়ে নিয়ে আসি। চাটা প্রায় হয়েই গেছে, আর তোমার দাদা ভাই দেখো চলে গেল, চাটা খেয়ে নেই।
উফ, আর ভালো লাগছে না, একে প্রচণ্ড গরম, তার মধ্যে এত জার্নি। কালকে থেকে তো আবার আরেক ডিউটি শুরু হয়ে যাবে, মাথা নষ্ট। চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে? ভাত হয়ে গেছে, ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট হবে, তো লাউ ঘন্টটা বসিয়ে দিলাম।
তুমি পেট্রোল দিয়ে আবার চার্জিং চালিয়ে দিবে। এবার সেই বারোটা আবার চার্জিং।
রান্না হয়ে গেল। কি রান্না হলো? আলু সেদ্ধটা মেখে নিয়েছি একদম শুকনো লঙ্কা ভেজে। এখানে আছে শুটকি মাছ, এখানে আছে লাউ, ডালের বড়ি দিয়ে লাউ করলাম, একটু চটচটি, একটু ডাল আছে দুপুরে। তো চলো এবার পটাপট ভাতটা মেরে নিই আর পটাপট খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেল, সব কাজ শেষ আজকের মতো। তো অনেক ঘোরাফেরা হলো, অনেক আনন্দ ফুর্তি হলো। কালকের থেকে আবার সে একই জীবন, সকাল হোক রান্না হোক ডিউটি যাও, এই হবে। তো অনেক কিছু তোমাদের সাথে যতটা আমি মজা করলাম, আনন্দ করলাম, ঘোরাফেরা করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেক দিক থেকে যেহেতু লাইভে আসি না, কালকে অবশ্যই লাইভে আসবো আর সবার সাথে কথা হবে। কালকে সবাই লাইভে এসো, সবার সাথে কথা হবে। কালকে রাত্রি দশটায় লাইভে আসছি, সবাই আসবে। কিন্তু অনেক দিন থেকে সবাই লাইভে, অনেক দিন থেকে লাইভে আসছি না, সবাই কমেন্ট করছো দিদি কেন লাইভে আসছো না, কবে আসবে, অনেক দিন থেকে কথা হচ্ছে না। তো সত্যি আসতে না পেরে আমারও খুব খারাপ লাগছে, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কারোর সাথেই কথা হয়নি। তোমরা কি সবাই আমাকে ভুলে গেছো বলো তো? জানি ভুলোনি। তো কালকে সব রাত্রি দশটায় সবার সাথে আবার লাইভে কথা হবে, সবাই কিন্তু আসবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই ব্লগসগুলো দেখো। আর আমার নতুন চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, এ এস মিত্র অফিসিয়াল। আমি নেক্সট থেকে ওটাতে তো লাইভ করবো, ওটাতে লাইভ কন্টিনিউ হবে। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, নিশ্চয়ই ওটাতে কন্টিনিউ লাইভ করবো। তো আর কিছু বলবো না আজকে। আজকে শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছি, যতদিন থেকে এখান থেকে বেরিয়ে গেছি তো খুব জার্নি হলো। তো গুড নাইট, টাটা, ভালো থেকো।